সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে দেখব খ্রিস্টানদের <clears throat> যেভাবে সমাহিত করা হয়। তো আমরা এখানে যেই চিহ্নগুলো দেখতেছি এটা মৃত্যুর পরে সমাহিত করা হয়েছে এবং এগুলো এক একটা বক্স কফিন করে রাখা হয়েছে। এটা আমরা দেখব একবারে কাছ থেকে। এটার নিচে কিন্তু কোনো কফিন নাই, শুধু এই উপরে যে রডের আমরা এই দেখতেছি, আমরা হালকাভাবে দেখতেছি, এর নিচেই কিন্তু মূলত সমাহিত করা ছিল। এবং এর আশেপাশে আমরা যেই লম্বা লম্বা এক একটা ঘরের মতো দেখতেছি, আসলে এগুলো সবই হলো কবর, যেখানে তাদেরকে সমাহিত করা হয়েছিল।
একটু কি থাকবে আর কিছু? যাও দেখা, কিন্তু নিচে ফাঁকা দেখা যায়।
এটা স্মরণ রাখার জন্য এভাবে সাজানো হয়েছে এবং প্রত্যেকটাই আমরা দেখতেছি এক একটা ঘরের মতো। এই এক একটা ঘরই হলো মূলত এক একটা কবর, এরকমটা কিন্তু না। এখানে অনেকটা বক্সের মতো মৃত্যুর পরে তাদেরকে রাখা হয়েছে। আমরা সুন্দরভাবে সহজেই কিন্তু দেখতেছি যে তাদের কীভাবে সমাহিত করা হয়েছিল। এগুলো মূলত সেই সমাহিত স্থান, যাতে খুব সহজেই বিলুপ্ত হয়ে না যায়, দীর্ঘদিন স্মরণ রাখতে পারে, এজন্য এরকম স্থাপনাগুলো তারা তৈরি করেছেন। সব দেশেই কিন্তু একরকম না, এক এক ধর্মে এক এক রকমের ব্যবস্থা রয়েছে। তো এরা সুন্দরভাবে, অবশ্য মুসলিমদের মতো নয়, কবরস্থানগুলো খ্রিস্টানরা খুব চমৎকারভাবে জাঁকজমকভাবে ফুল দিয়ে সাজিয়ে রাখেন এবং মোম দিয়ে তারা সকাল সন্ধ্যা আলো জ্বালিয়ে রাখে, যাতে তারা মনে করে এটা আলোকিত থাকবে, হয়তো মৃত ব্যক্তির কষ্ট হবে না, তারও এরকম আলোকিত থাকবে। এবং ছোট ছোট গাছ রোপণ করেছেন তারা, এক একটা দেখতেছি আমরা ফুল দিয়ে, এরপরে মার্বেল টাইলস দিয়ে, পাথর দিয়ে।